তার মানে মোহন ভাগবতের সঙ্গে নরেন্দ্র মোদীর শত্রুতা খুবই বেড়েছে, কারণ 2014 সালে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন। তার মানে নরেন্দ্র মোদী বিদেশি চর, এটা মোহন ভাগবত দাবি করছেন। আমরা কিছুদিন আগে শুনেছিলাম সেটা হচ্ছে যে 2014 সালে ভারত স্বাধীন হয়েছিল, তার মানে তখন মোহন ভাগবতের সঙ্গে নরেন্দ্র মোদীর ভালোই ভাব ছিল। এখন ভালোই শত্রুতা বেড়েছে, তাই জন্য তারা দাবি করছে যে 2014 সালে যে প্রধানমন্ত্রী তখন ভারতবর্ষ পরাধীন, তার মানে নরেন্দ্র মোদীকে মোহন ভাগবত বিদেশি চর বলছেন।
পরবর্তীকালে কি আমরা দেখব যে আসল স্বাধীনতা কি রাম মন্দির দিনেই পরবর্তীতে হবে, হিন্দুত্ব প্রতিষ্ঠিত হলে, ভারত হিন্দু রাষ্ট্র হলে?
ভারতবর্ষের হিন্দুরা নরেন্দ্র মোদী সরকারকে এই নির্বাচনে মোদী সরকার থেকে এনডিএ সরকারে পরিণত করেছে। ভারতবর্ষের হিন্দুরা মোদী সরকারকে এবারে গদিচ্যুতই করে দিত, শুধুমাত্র এনডিএ সরকার নয়, তাকে গদিচ্যুতই করে দিত যদি বিরোধী দলগুলি দেখা গেল, সেটা হচ্ছে তৃতীয় যে বিরোধী দলগুলি থাকে বিভিন্ন রাজ্যে, তারা যেভাবে মোদির দালালি করেছে, তার ফলে ভারতবর্ষের হিন্দুরা যেটা চেয়েছিল সেটা হয়নি। দিল্লিতে আমরা দেখলাম সেটা হচ্ছে যে আপ এবং কংগ্রেসের মধ্যে বন্ধুত্ব হলো না। শুধু এবারে যেটা আসতে চলেছে সেটা নয়, যেটা হয়ে গেল সেখানে। পশ্চিমবঙ্গে দেখলাম সিপিএম, পশ্চিমবঙ্গের কংগ্রেস, তারা বিজেপির দালালি করলো। তার মানে ভারতবর্ষের হিন্দুরা নরেন্দ্র মোদীকে হারাতে চেয়েছিল, অনেকটা পরিমাণে হারিয়েছে, কিন্তু কিছু কিছু দল তারা যেভাবে নরেন্দ্র মোদীর দালালি করেছে তার ফলে হিন্দুরা সফল হয়নি।
কত শহীদদের রক্তে স্বাধীনতা পেয়েছেন আমার দেশ, কিন্তু সেই স্বাধীনতার সেই যে দিনটাকে অবমাননা করছেন, স্বীকার করছেন না, তারপর তার বিরুদ্ধে কোনো প্রশাসনিক কোনো ভূমিকা পালন করা হচ্ছে না, কি বলবেন?
না, তার মানে তো এটা সেটা হচ্ছে যে বুদ্ধিজীবীদের উচিত তার বিরুদ্ধে একটা মানহানির মানে একটা মানহানির মামলা করা বা মামলা করা, সেটা তো কোনো বুদ্ধিজীবীকে আমরা করতে দেখব না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আরএসএস এর কাছে এটা খুব নতুন কিছু নয়, কারণ আরএসএস স্বাধীনতা সংগ্রামে অংশ নেয়নি ঘোষিতভাবে, তাদের কেউ জেলে যায়নি, একজনই গেছিল, সে কিছুদিনের মধ্যে মুচলেকা দিয়ে বেরিয়ে এসেছিল। তারা ঘোষিতভাবে ইংরেজদের বন্ধু বলে মনে করেছিল, ফলত এটা খুব স্বাভাবিক যে তারা স্বাধীনতার পক্ষে নয়। এবং এই যে আপনি যে বলছেন সেটা হচ্ছে যে এত মানুষের রক্ত ঝরেছে, এটা তো তাদের কাছে মানে কোনো, তাদের কাছে এটা কোনো শ্রদ্ধার বিষয় নয়। তাদের কাছে জনগণের রক্ত ঝরাটা অত্যন্ত স্বাভাবিক। তারা দাঙ্গাতে মানুষের রক্ত ঝরায়, তারা পরাধীন ভারতবর্ষে ব্রিটিশদের দালালি করে ব্রিটিশরা যাতে রক্ত ঝরাতে পারে তার জন্য তারা ব্যবস্থা করেছিল, এমনকি পরাধীন ভারতবর্ষেও তারা দাঙ্গা করেছিল।
আমরা আস্তে আস্তে দেখছি চারিদিকে সংবিধান মানি না, বাবা সাহেব আম্বেদকরকে মানি না, এই আওয়াজ উঠছে। সম্প্রতি আমাদের কলকাতা হাইকোর্টের এক মহিলা আইনজীবী তিনি ওই কথা বলেছেন, আমি সংবিধান মানি না, ভারত হিন্দু রাষ্ট্র এবং বাবা সাহেব আম্বেদকর কে?
আসলে নরেন্দ্র মোদী <clears throat> তার দলের লোকজনকে বুঝিয়েছিল যে নরেন্দ্র মোদী তো মিথ্যা কথা ছাড়া কিছু বলেন না। তার দলের লোককে 24 সালের নির্বাচনের আগে বুঝিয়েছিল যে দেখো বাপু, আমরা এবারে ফিরে আসছি, 400 পার করে ফিরে আসবো, তাহলে আর আমাদের দেশে ভোট টোট রাখবো না, সংবিধান রাখবো না। তো তাদের দলের লোকেরা ছাগলের তৃতীয় সন্তানের মতো নেচেছিল। কিন্তু তারপরে যেটা দেখা গেল সেটা হচ্ছে যে ভারতবর্ষের মানুষ তাকে প্রায় ফেলে দিচ্ছিল আর কি। ফলত ভোট তো রাখতেই হলো, সংবিধানকেও রাখতে হলো। এবার তার দলের লোকেদের তো অস্থির অবস্থা, অধৈর্য হয়ে যাচ্ছে যে তাদেরকে নরেন্দ্র মোদী বুঝিয়েছিল আমরা ভোট রাখবো না, সংবিধান রাখবো না। এবার যখন তখন তারা বলছে, যখন তখন তাদের মুখ থেকে এই কথাগুলো বেরিয়ে যাচ্ছে। এটা তাদের হতাশা এবং মরিয়া হওয়ার লক্ষণ।